আছেন? আশা করি খুবই ভালো আছেন। এটা বানাচ্ছি পুঁইশাক পাতার পকোড়া। তোমরা দেখুন কীভাবে বানাচ্ছি।
তো চলুন বন্ধুরা দেখে নিয়ে। তো পুঁই শাকের পাতাটা কেটে নিয়েছি ছোট ছোট করে। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, আলু একটা গ্রেট করে নিয়েছি। তো এখানে আছে কাঁচা জিরে, জোয়ান, আর এখানে ভাজা মশলা আছে, জিরে, ধনে, মৌরি মশলাটা আছে। এখানে আছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আদা রসুনের পেস্ট। এখানে কিছুটা বড়ি ভিজিয়ে রেখেছিলাম, মসুর ডালের বড়ি। তো এখানে নিয়ে নিয়েছি বেসন। তো এখানে নিয়ে নিয়েছি বন্ধুরা কর্নফ্লাওয়ার। তো চলুন দেখে নিন কীভাবে বানাচ্ছি। তো বন্ধুরা প্রথমে পুঁই শাক পাতা কুচি কুচিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার বানাবেন, দারুণ টেস্ট। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি, টমেটো কুচি, গ্রেট করে রাখা আলুটা দিয়েছি। এরপর ভিজিয়ে রাখা মুসুর ডালের বড়ি, দেখুন যা যা মশলা নিয়েছি এগুলো দিয়ে দিচ্ছি। এবার মিক্স করবো। এবার এর মধ্যে দিয়ে দেবো দু চামচের মতন বেসন। তারপর দিয়ে দিচ্ছি বন্ধুরা কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এতে আরেকটু কিছুটা পরিমাণ বেসন লাগবে, তো আমি অ্যাড করব। তো দু চামচের মতন বেসন দিয়ে দিচ্ছি। আর এখন বাদ ফিরে আসছি আবার। তেল ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা উল্টে দিচ্ছি, দিকটা হয়ে গেছে। দেখুন এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
তো ক্যামেরাতে এরকম লাগছে কেন আমি বুঝতে পারছি না, ঠিক আছে। তো দেখুন পকোড়াগুলো খুব সুন্দর হয়েছে, ক্রিসপি আওয়াজ দেখুন বন্ধুরা, ক্রিসপি আওয়াজ নেই, খুব সুন্দর। এইভাবে একবার বানাবেন, খুব সুন্দর দারুণ টেস্টি হবে বন্ধুরা। পুঁই শাকের পাতার পকোড়া যে এত সুন্দর টেস্টি হয় আপনারা ধারণাই করতে পারবেন না, ঠিক আছে।